চোলাইয়ের বিরুদ্ধে লাগাতার তল্লাশি অভিযান খানাকুল থানার। বেশ কয়েক লিটার চোলাই মদ সহ দুই ব্যক্তিকে গ্রেপ্তার করল খানাকুল থানার পুলিশ। খানাকুলের সেনহাট এলাকায় রমরমিয়ে চলছিল চোলাইয়ের ব্যবসা। খানাকুল থানার অভিযানে বাজেয়াপ্ত লিটার লিটার চোলাই মদ। দীর্ঘদিন ধরে রমরমিয়ে চোলাই মদের ব্যবসা চলছিল ওই এলাকায়। খানাকুল থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে রবিবার রাতে বেআইনি চোলাই মদ উদ্ধারে অভিযান চালায়। পুলিশ শরৎ মালিক ও সুকুমার সিং নামে দুই ব্যক্তিকে আটক করে। উদ্ধার হয় বেশ কয়েক লিটার চোলাই মদ। নষ্ট করে দেওয়া হয় চোলাই তৈরির সামগ্রী। সোমবার ধৃত দুই ব্যক্তিকে আরামবাগ মহকুমা আদালতে তোলা হয়। news aaj bangla, খানাকুল।
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার। সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।